Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যদি একজন মেয়ে যদি বেপর্দা হয় তাহলে বাকি সকল ইবাদত তার নষ্ট হয়ে যাবে কিনা?
না, এবাদত নষ্ট হয় যদি সব এবাদত যদি শিরক করে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন।
জি,
আল্লাহ রাসূলকে বলতেছেন, যদি আপনি শিরক করেন সব আমল শেষ, ধ্বংস, কিছুই থাকবে না। 80 বছর ইবাদত করছে, কবরে একটা সেজদা করছে, 80 বছরের সব কিছু ডিলেট, সে আর কিচ্ছু নেই।
মোবাইলের মতো।
হ্যাঁ, এটা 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 হলো শিরকের ব্যাপারে।
জি
আর বোন যেটা বলেছেন, পর্দা না করার কারণে ওটার জন্য কবিরা গুনাহ, পাপ হবে, জঘন্য পাপ, কিন্তু অন্য আমল নষ্ট হবে না। তো আমরা বলবো যে আপনি মানে যেটা বলছেন পর্দা করবেন না কেন?
জি
যে আল্লাহ বলার কারণে সালাত আদায় করেন, সে আল্লাহ এবং রাসূল বলার কারণে, আপনি তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে পর্দা করবেন না কি জন্য?
জি।
পর্দা করুন, সব আমল যখন করতেছেন আমরা উৎসাহ দিব যে পর্দাও করুন। তবে মূল কথা হচ্ছে পর্দা না করার কারণে জঘন্য অপরাধ হবে, গুনাহ হবে, পাপ হবে, কিন্তু এর কারণে অন্য পাপ, অন্য আমল যেটা, সেটা বিনষ্ট হবে না ইনশাআল্লাহ।